এসেছি এবং গাজল নিমপুকুর 2 এদের অঞ্চল। আমি সাংবাদিকের মাধ্যমে আমি জানতে পাই আমাদের গাজলের মধ্যে পাঁচপাড়া এবং নীলপুকুরে এখানে খুব অসহায় মানুষ এবং তিনি অন্ধ, এনারা দুজন এবং ভিক্ষা করে দরিদ্র পরিবার খায় এবং রাস্তাঘাটে একদম এমন পরিস্থিতিভাবে করে লোকে দুয়ারা দুয়ারা যেয়ে একদম পুরোভাবেই করে। এবং তখন আমাকে সাংবাদিকরা বলে, তখন আমি এসে দেখি, একদিন এসে দেখি সত্যি খুবই অসহায় এবং আমার বলতে খুব খারাপ লাগছে। এবং গাজলের মধ্যে এই ধরনের যে এই মানুষরা যে রয়েছেন আমি কল্পনা করতে পারছি না। কেন আজকে কিছুদিনের মধ্যে দুর্গাপুজো কালী পূজা হলো এবং অনাহারে না খেয়েও এরা দিন পার করছেন। সরকারি থেকে কোনো সুখ সুবিধা তারা আজও অবধি পায়নি। তাই আমি এসে নিজের চোখে ওনাদের বাড়িঘর এনাদেরকে দেখে আমার খুবই খারাপ লাগছে। তাই আমি এনাদেরকে এক টিন তেল এবং 60 কিলো চাল এবং যাবতীয় যা আছে বাজারঘাট সম্পূর্ণ আমি করে দিয়ে গেলাম এবং 3 মাসের খাবার এদেরকে আমি দিয়ে গেলাম। আগামী দিনে আমি রিসেন্ট এনাদের যে বাড়ির পরিস্থিতি একদম এই বাড়ি আমি 15 দিনের মধ্যে আমি এনাদের বাড়ি একটা আমি করে দেবো। এবং জল কাদার মধ্যে এনারা ঘুমাতে পারে না, থাকতে পারে না, প্রচুর জল পড়ে।
বছর বাবা। আমার আমার নাম রে বাবা।
আমি বিশিষ্ট সমাজসেবী, আমার নাম রাজু সিং, আমার বাড়ি হচ্ছে গাজল করলাভেটা।
কি বললেন উনি?
ওই বললো
সহযোগিতা করলো, সব দিল।
সব কিছু অনেক কিছু মানে সাহায্য করলো।
আপনার কিভাবে
অনেক কালেকশন করে বেড়াচ্ছি।
ভিক্ষা করে
হ্যাঁ,
হ্যাঁ, ভিক্ষা করে যাচ্ছি বাবা।
আপনি তো কিভাবে থাকছেন
কোনো ঘরে থাকছি বাবা।
কোনো থাকছে কি করা যাবে?
কোথায় আছে? উপরে তিরপল আছে বাবা।
প্রতিদিন?
রে
সুবিধা করলো অনেক কিছু, কিন্তু যাই হোক বহুত উপকার করলো,
কি কি সমস্যা রয়েছে?
আমাকে খুব ভালো লাগলো।
সরকারি পরিষেবা পান কিছু?
না, কিছু পাই না।
সরকার থেকে পাইনি বাবা এখনো পর্যন্ত।
ওরকম।
বাড়ি।
বাথরুম নাই বাবা, বাথরুম।
মজা।
কে এসেছিল এখানে আজকে?
আজকে রাজুদা এসেছিল।
হুম।
আমাদের নিমপুকুর সরাকান্দরে দুটো অসহায় লোক আছে, ওরা খুবই গরিব, খুবই গরিব। ওরা চেয়ে চেয়ে খায়, অন্ধ মানুষ, চোখে দেখতে পায় না।
অন্ধ।
ওদের কঠিন সমস্যা, মানে বাড়ি ঘরের সমস্যা, খাওয়া দাওয়ার সমস্যা, এদিকে বাথরুমের সমস্যা, কিছু নাই ওদের। ঘর বাড়ি পুড়ে গেছিলো এর আগে, তখন আধার কার্ড, ভোটার কার্ড, মানে রেশন কার্ড যা কিছু ছিল সব পুড়ে গিয়েছে। ওই জন্য ওই কারণে মানে ডকুমেন্টস নাই, ওই কারণে তারা কিছু সাহায্য পায় না সরকার থেকে। তো আজকে রাজুদা এসেছেন, 3 মাসের খাবার দাবার দিয়ে গেছেন, চাল, ডাল, আলু, তেল, যা যাবতীয় জিনিস অনেক কিছু দিয়ে গেছেন। অথচ আবার ঘর বাড়িও করে দিবেন, বাথরুমও করে দিবেন, এই বলে আমি। নাম হচ্ছে মনমুদি।
মোনামোদি, মনোমোদি।
মনমুদি।
প্রচুর কাদা মাদা ই হয় না, ও জল পড়ে এবং খুব কষ্টতে অনাহারের দিন পার করছেন আপনারা, এই তো?
ডুবে যাচ্ছে রে বাবা, পড়ে যায়, পড়ে যাচ্ছে, খুব কষ্ট আছি আমরা বাবা।
আচ্ছা আচ্ছা,
আর কি করবো বেটা বাবা,
ঠিক আছে। আপনাদের জন্য আমি এসেছি এবং কিছু আপনাদের খাবার টাবার নিয়ে, ঠিক আছে, দেখছি।
কষ্ট মানে দারুণ কষ্ট হয়ে যাচ্ছে রে বাবা, কি করবো ঠাকুর, আবার কি বলবো।
সরকারি সহযোগিতা পান?
সরকার থেকে পাইনি বাবা, না
কিছু পাচ্ছেন না? বয়স্ক ভাতা?
না রে বাবা, কিছু পাই না রে বাবা।
ওগুলো না।
আমার ছেলে আছে এটা বাবা,
আজকে আপনি এখানে কে আসছিলেন?
এখন ছেলে আছে, এটাই ছেলে বাবা।
একটা লোক আসছিল ওই যে
নাম কি ওনার?
দেখি না, রাজু সিং
রাজু সিং। ছেলে।
কি বললেন উনি? কি বললেন
ছেলে আমার
রাজু সিং? কি বললেন?
আনেছে, অনেক কিছু নিয়ে আনেছে রে বাবা, চাল ডাল যা তেল বেল যা আছে সব দিল বাবা রাজু সিং বাবা।
তেল টেল তেল
ঘরের কথা কি বললেন?
ঘর করে দিবে।
ঘরের কথা করে দিবে।
এনাদের একটা বাথরুম।
নাম আছে বিমলা লোহরা।
বিমলা, বিমলা লোহরা।
বিমলা লোহরা। হ্যাঁ হ্যাঁ।
কোনো ভাতা মাথা কোনো কিছু এরা পায় না?
না না বাবা, পায় না রে বাবা, পায় না রে বাবা।
না, হ্যাঁ,
আধার কার্ড, ভোটার ছবি কি কি
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সব পুড়ে গেছে ওগুলা। এখনো তোমরা কোনো কিছু মানে বের করা হয়নি আপনাদের?
কে কি করে দিবে রে বাবা?
আপনার ছেলে মেয়ে কেউ আছে?
ছেলে আছে, ছেলে আছে একটা
ছেলে আছে,
ছেলে কত বড়?
বাবা, না বউ বেটি আছে।
ছেলে
এবার আছে বাবা, জমি না জায়গা রে বাবা,
আপনি চোখে কি দেখতে পান?
দেখতে।
না দেখতে পাই না,
ও, আপনি দেখতে পান না।
না একবারে দেখতেই পাই না।
এইটা তুলে দেন বস্তাটা।
এই আমি 3-4 মাসের খাবার তুলে দিয়ে গেলাম, তেল
ওই লাইটটা
আচ্ছা
এক টিন, চাল দিলাম, জিরা মিরা যাবতীয় যা বাজার আপনাদের লাগে আমি দিয়ে গেলাম।
আচ্ছা, লাগে।
কিছুদিনের মধ্যে আপনাদের যে বাড়িটা যেভাবে অসহায়ভাবে আপনারা মানে রয়েছেন, এবং এই বাড়িটা আমি কিছুদিনের মধ্যে আমি ঠিকঠাক করে দেবো, টিনের দিয়ে আপনাদের বাড়িটা আমি করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বলাই বাবু, হ্যালো বলাই বাবু, রাজু বলছি। বলছি এখানে আসুন না, সিং আমার নাম, ঠিক আছে?
আচ্ছা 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 বাবা,
এটা এখন রেখে দেন, এটা দাও ক্যামেরা
সমাজসেবী ওনাদের জন্যই
ফোকাস করো।
এদিকে মা, এদিকে
হ্যাঁ বাবা।
একটা শাড়ি দিতে পাঠা তাড়াতাড়ি। এই যে আবার শুনতে পাচ্ছ তো মাইকে।
জ্বালা শেষ। ওদের বলে দিল
সেদিন দিনের ভিডিওটা নিয়েছিলাম আমি।
নিয়েছিল সেদিন।
হুম।
কি দেখো
কই
নারায়ণদা লিখেছে।
সরে যেত।
এই কাপড়গুলো দিয়ে দেন।
ঠিক আছে, তুই একটু এডিট করে পাঠাতো একটু।
রান্না কি করবেন এখন? করেন তাহলে।
অন্যটা।
আচ্ছা।